আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি আল্লাহ আমাদের সকলের রাজনৈতিক অভিভাবক আল্লাহ বেগম জিয়া আল্লাহ উনি আমাদের স্বাধীনতার শির দাদা আল্লাহ আমরা যখন বুঝতাম না পুরো বাংলাদেশে একজন মানুষ যদি স্বাধীনতার পক্ষে আল্লাহ মেরুদন্ড সোজা করে দাঁড়িয়েছিলেন উনি আমাদের বেগম জিয়া আল্লাহ উনি চরম অসুস্থ অবস্থায় আছেন আল্লাহ আমাদের প্রাণের অভিভাবক বেগম জিয়াকে আল্লাহ আপনি সুস্থ করে দেন আল্লাহ বাংলাদেশের সামনে কঠিন সময় এই বেঁচে থাকা খুব দরকার আল্লাহ উনি বেঁচে থেকেও যদি শুধু সবাইকে গাইড করে পরামর্শ দেয় সেটা আমাদের জন্য আল্লাহ আমাদেরকে রাজনৈতিক মুরুব্বি হারা আপনি আল্লাহ উনি বাংলাদেশের দল মত নির্বিশেষ সকল মানুষের রাজনৈতিক অভিভাবক উনি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের অভিভাবক আল্লাহ বেগম জিএর উপরে আপনার হাজ রহমত নাজিল করেন এ আল্লাহ তার সমস্ত গুনাহগুলো মাফ করে দেন এ আল্লাহ তাকে পরিপূর্ণরূপে সুস্থ করে দেন আল্লাহ বেগম জিয়া তো একদিন অবশ্যই আপনার কাছে যাবে কিন্তু বাংলাদেশ একটা স্থিতিশীল পর্যায়ে গেছে আল্লাহ স্বাধীন সার্বভৌম একটা দেশ হিসেবে দাঁড়িয়ে গেছে উনি যে লড়াইটা করেছিল সেই লড়াইয়ে ন্যূনতম একটা ফসল ঘরে তোলা পর্যন্ত আল্লাহ ওনাকে নেক হায়াত দিয়ে দেন আল্লাহ ওনার উপরে খাস রহমত নাজিল করেন অতি দ্রুত ওনাকে শেফায় কুল্লি আজেলা দেন রব্বানা তকব্বাল মিন্না ইন্না কান্ত আলিম অতুবা আলাইনা ইন্না কান্ত রহিম আলহামদুলিল্লাহ রব্বিল আলম